আসুক তুফান আসুক ঝড়, আসুক তুফান আসুক ঝড়, আসুক তুফান আসুক ঝড়। We want justice, we want justice, we want justice. Tilottama.
বিচার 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 চাই,
আমার বোনের বিচার চাই।
বিচার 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 চাই,
আমার বোনের বিচার চাই।
বিচার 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 চাই।
আমার বোনের বিচার চাই।
We want justice, we want justice, we want justice, we want justice. I want justice, I want justice, you want justice, you want justice, you want justice, I want justice, I want justice, I want justice, I want justice. বিচার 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 চাই,
আমার বোনের বিচার চাই।
বিচার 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 চাই, বিচার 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 চাই,
আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই।
বিচার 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 চাই,
আমার বোনের বিচার চাই।
বিচার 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 চাই,
আমার বোনের বিচার চাই।
বিচার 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 চাই, We want we want
আমার বোনের বিচার চাই। justice, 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 justice.
We want justice.
Justice for R G Kar.
Lifeline diagnostic centre, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five ও seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।